মরণের থাইকাও কষ্ট কিসে বুঝবার যদি চাও, মায়ার মোহে পইরা দেখো কেমন সুখ পাও। জগৎটারে শ্মশান ভাইবা নিজেরে আমি চিতার যোগ্য করি। অনুভূতি আর আবেগগুলারে মনের দহনে নিত্য প্রহর পুড়ি। মায়ার টানে পীড়িতের বানে ভোগে যেই জন সেই জনে বুঝবার পারে প্রতি দমের কতখানি ওজন। তোমার লাইগা মগ্ন আমি, মাতাল তোমার প্রেমে, তবু তোমারে ছাড়তেই হইব ভাবি নাই এই জনমে। সাইরা যাইতে গিয়া তুমি দিলা এক বুক যন্ত্রণা, ভালা কইরা কইলে আমি খুঁজতাম নাকি সান্ত্বনা। কেমনে বশ করছিলা আমারে তোমার কি আর অজানা। প্রতি রাইতে চিতায় জ্বলি অহন জাগে না মনে চেতনা। আমি আমার জীবনটারে তোমারে সইপা দিছিলাম, এই জনমে না হয় সেই ভুলের মাসুলি দিয়া গেলাম। ভবরঙ্গে জীবন নাট্যে অভিনেত্রী তুমি ভালা, ফরিয়াদ করি খোদার দরবার, আমার মতন তোমারেও যেন পাইতে না হয় জিন্দা মরার জ্বালা। কারে আপন কইরা তুমি আপন করলা পর, সে তোমারে দেয় যেন গো অন্তরাত্মার কর। কুয়াশা ভেজা স্বপন আমার বিমোহিত মন, সুখে থাকার লাইগা মানুষের নিত্য কত আয়োজন। রোজ বিয়ানে ঠাকুর ঘরে দিবার কালে ফুল, প্রার্থনাতে অভিশাপ দিও, আমি তো ছিলাম একটা ভুল। কাছের গেলাসে অহন আমি ডুইবা বাইসা রই, আমার মতন সেও কি তোমারে জ্বালায় বিষম সই। তবু কার ছোঁয়া তোমার কেমন লাগে জানুনের জাগে স্বাদ। এই কথাটা কও কেমনে জিগাই, অদেখা ঝড়ে দুনিয়াটা হয় বরবাদ। মূল্যবোধে কলকি দোলে কার রাজ্যে কে যে হায় রাজা, প্রেম পীড়িতের কয়েদি আমি যাবত জীবন পাইলাম না হয় সাজা।
সুখের পরশ পাইতে গিয়া পাইলাম না হয় শোক। আমার মতন ভোগে না যেন কোনো পথভ্রষ্ট লোক। দেহ মন সব দিছিলাম, দিছিলাম আমার ভুবন। ভুল কইরাও যেন হয় না তোমার আমার কথা স্মরণ। শব্দে নাই পাই তোমারে, না পাই খুইজা মৌনতায়। মন মগজে ভর কইরা থাকো আমার অসীম শূন্যতায়। যোগ্যতার বাছ বিচারে উপযুক্ত আইজামিটা, বুকের ভিতর যত্নে পুষি মতিভ্রমের ক্ষতটা, মতিভ্রমের ক্ষতটা।